Joyguru Joyguru Joyguru. আজ আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দ গ্রন্থ থেকে একটু অংশ পাঠ করছি। আমার আজকের পাঠের বিষয়বস্তু ঠাকুরের স্মৃতি নিয়ে লিখছেন লিলি দেবনাথ। এবার আমি পাঠ করছি। জয়গুরু। ঠাকুর এবার বেশ কিছুদিন শিলচরে থাকলেন। এবার ঠাকুরের দৈনন্দিন জীবনধারার অনেক কিছুই প্রত্যক্ষ করবার সুযোগ পেয়েছিলাম। বৈকালে ঠাকুরের ভ্রমণ ছিল নিত্যদিনের অভ্যাস। শিলচরে তিনি মোটর গাড়িতেই বেড়াতে যেতেন। একদিন আমি ঠাকুরের সঙ্গে বেড়াতে যাব বলে গাড়িতে পা দানিতে পা রেখে দাঁড়ালাম। আমি যাব ঠাকুরের সঙ্গে বেড়াতে, এই ইচ্ছা প্রকাশ করতেই কাছে দাঁড়ান ঠাকুরের পার্শ্বচর ভুবনানন্দ ব্রহ্মচারীজি। তিনি বললেন, না না, এখন ঠাকুরের সঙ্গে যায় না, আমি নাছোড়বান্দা। তখন ভুবনানন্দজি বললেন, যাও ভালো জামা কাপড় পরে এসো। আমি তার কথায় আশান্বিত হয়ে দৌড়ে ঘরে গিয়ে জামা বদলে এসে দেখি গাড়ি ঠাকুরকে নিয়ে চলে গেছে। খুবই দুঃখ পেলাম। ঠাকুরকে দর্শন করতে প্রত্যহই বৈকালে বহু লোকের সমাগম হতো। ঠাকুর তাদের বিভিন্ন রকমের উপদেশ দিতেন, প্রশ্নের জবাব দিতেন। আমি এসবের কিচ্ছু বিসর্গ বিন্দু বিসর্গ বুঝতাম না, তবুও সকলের মুখের দিকে একবার করে দৃষ্টিপাত করে আনন্দ পেতাম। একদিন বৈকালেই ঠাকুর একাই বসে আছেন চেয়ারে, হাতে যথারীতি হুকার নলটি ধরা আছে। কেউ নাই দেখে সেই সময় আমি এবং আমার থেকেও ছোট্ট একটি ছেলে ঠাকুরের পাদানির কাছে এসেই বসেছি। হঠাৎ সেই ছেলেটি বারবার ঠাকুরকে প্রণাম করতে শুরু করলো। কতবার যে সে ওইভাবে ঠাকুরকে প্রণাম করলো তার সীমা সংখ্যা নাই। ঠাকুর তার প্রণামের ঘটা দেখে হেসে হেসে বললেন, নে হয়েছে, বারবার পঞ্চাশ বার প্রণাম করছে। ও যে কেন ওই বয়সে ঠাকুরকে মুহুর্মুহু প্রণাম করলো তার কারণ আজও খুঁজে পায় নাই। এ কি জন্মান্তরের কোনো কর্মক্ষয়ের দ্যোতনা? দুপুরে ঠাকুরের বিশ্রাম যাতে কোনো ব্যাঘাত না হয় সেই জন্য মহিম চৌধুরী আমাদের মতো ছোটদের সঙ্গে নিয়ে বাড়ির সামনের খোলা মাঠে এসে বসতেন। তার হাতে থাকত চকোলেটের প্যাকেট। তিনি নানা গল্পের পর যখন বুঝতেন যে এইবার ঠাকুরের বিশ্রামের শেষে বাইরে আসবার সময় হয়েছে, তখন ওই চকলেটের লুট দিতেন। আমরা মহানন্দে সেই চকলেট কুড়াতাম। ঠাকুর যতদিন শিলচরে থাকতেন মহিম চৌধুরী ততদিনই ওইভাবেই আমাদের ছোটদেরকে বাড়ি ছাড়া করে মাঠে আটকে রাখতেন চকলেটের লোভ দেখিয়ে।
ঠাকুর শিলচরে থাকাকালীনই বাবার ছুটি শেষ হয়ে যাওয়াতে আমাদের সব ভাই বোনদের সঙ্গে নিয়ে পাঁচ গ্রামে চাকুরিস্থলে ফিরে এলেন। মা কিন্তু এলেন না, তিনি শিলচরেই ঠাকুরের কাছে থেকে গেলেন। আমার তেরো চোদ্দ দিনের ছোট্ট বোনটিকে পাঁচ গ্রামে রেখেই মা শিলচরে ঠাকুর দর্শনে এসেছিলেন। ফিরবেন ঠাকুরের সঙ্গেই। ঠাকুর কবে কোন ট্রেনে মঠে ফিরবেন খবরটা আগেই জেনে নিয়েছেন বাবা, এবং সেই মতো আমাদের সব ভাই বোনদেরকে বাড়ির চাকর পিয়ারির সঙ্গে পাঁচগ্রাম স্টেশনে পাঠিয়ে দিলেন। বাবা আসেন নাই, ছোট বোনটিকে নিয়ে বাড়িতেই ছিলেন। দেড় বছরের জুথি পিয়ারির কোলেই ছিল। ট্রেন পাঁচগ্রামের স্টেশনে থামতেই দেখি জানালা দিয়ে মুখ বাড়িয়ে স্বয়ং ঠাকুর মহারাজ। শীতের দিন, মাথার উপর থেকে দাড়ির নিচ পর্যন্ত মাফলারে দিয়ে জড়ানো, হাসি মুখ দেখেই চিনেছি। জুথি পিয়ারির কোল থেকে ঠাকুরকে দেখছিল আর খুব হাসছিল। ঠাকুরও ওর সঙ্গে সঙ্গে হাসছিলেন। এমন সময় মা ঠাকুরের পাশ দিয়ে উঁকি মেরে আমাদের দেখছিলেন। জুথি সেই মুহূর্তে মাকে দেখা অমনি যেই মুহূর্তে মাকে দেখা অমনি কান্না জুড়ে দিল। মা তাড়াতাড়ি গাড়ির মধ্যে মুখ লুকালেন, কিন্তু লুকালে কি হবে, জুথির কান্না আর থামে না। ঠাকুর জুথির দিকে চেয়ে হেসে বললেন, আমাকে দেখেও বেশ হাসছিলি, আর মাকে দেখেই একেবারে ভ্যাঁ বলে তিনি নিজেও বেশ হাসলেন। মা ঠাকুরকে পাহাড়তলি লাইনের গাড়িতে বসিয়ে দিয়ে তবেই ফিরবেন, তাই তিনি পাঁচগ্রাম স্টেশনে আর নামলেন না। অবশ্য মা একা ছিলেন না, সঙ্গে মহিম চৌধুরী, যোগেন্ধর প্রভৃতি আরও অনেকেই ছিলেন। চাকুরি সূত্রে বাবা পাঁচগ্রামে ছিলেন, আবার বদলি হয়ে পাঁচগ্রাম ছেড়ে শিলচরের সন্নিকটের মাছিমপুর নামক জায়গায় আসেন, কিন্তু বাসা করেন শিলচরে। শিলচরে থাকতেই তেরোশো একচল্লিশ সালে কোকিলামুখ মঠে সার্বভৌম ভক্ত সম্মেলনীতে আমাদের যোগদান করান। আমরা দশই পৌষ জোরহাট পৌঁছে কোকিলামুখগামী ছোট ট্রেনে করে কোকিলামুখের অস্থায়ী স্টেশনে পৌঁছাই। স্টেশন থেকে অনেকটা পথ হেঁটে প্রায় বেলা একটায় মঠে পৌঁছাই। পৌঁছে দেখি উঠানে প্রসাদ নেয়ার ব্যবস্থা হয়েছে। তাড়াতাড়ি স্নান সেরে আসতেই প্রসাদ পাওয়ার ঘণ্টা পড়ল। তখন বেলা দুইটা। ঠাকুর তখন বিশ্রাম করছেন, কাজেই তার শ্রীচরণ আর দর্শন হলো না। বৈকালবেলায় ঠাকুর বাইরে আসেন। দামামা, কাঁসর প্রভৃতিতে বাজনা শুনে আমরা দৌড়ে বাইরে এলাম। মঠের সেবকদের তৈরি একটা কাঠের রথে ঠাকুরকে বসিয়ে ভক্তরাই কাঁধে নিয়ে মঠের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন। পেছনে পেছনে বাজনা সংযোগে কীর্তন করে ভক্তবৃন্দরা ঠাকুরকে অনুসরণ করছেন। আমরাও সঙ্গী হলাম। মা কিন্তু সঙ্গ নিলেন না, তিনি ঠাকুরের ঠাকুরের যাওয়ার পথে দাঁড়িয়ে রইলেন এক দৃষ্টে। হঠাৎ মায়ের প্রতি ঠাকুরের দৃষ্টি পড়তেই তিনি স্নেহভরা কণ্ঠে বললেন, কি শ্যামলী এসেছ? বলেই হাসলেন। ঠাকুর একদিন সম্মেলনী স্থলে ভক্তদের সম্বোধন করে বললেন, তোমাদের কার কি চাওয়ার আছে আমার কাছে চেয়ে নাও। কতজন কত কি চাইল। ঠাকুর কখনো ঠাকুর কারো চাওয়ার হাসছেন, আবার কারো বা চাওয়ার পরিপ্রেক্ষিতে তত্ত্বামৃত দান করছেন। আমার তখন সামনে বৃত্তি পরীক্ষা। শ্রীহট্টের অনুকূল দত্তের মেয়ে বাসন্তী আমারই সমবয়সী, সেও বৃত্তি পরীক্ষা দেবে। দুজনেই যুক্তি করলাম, ঠাকুরের কাছে আমরা যাতে বৃত্তি পাশ করতে পারি সেই প্রার্থনা করব। কিন্তু লজ্জায় সেই প্রার্থনা করতে পারলাম না। আজ এই প্রার্থনার কথা মনে পড়লে হাসি পায়। ভাবি, যার কাছে জীবন যুদ্ধে উত্তীর্ণ হওয়ার প্রার্থনা করতে হবে, তার কাছে সামান্য বৃত্তি পরীক্ষায় পাশের প্রার্থনার আবেদন রাখতে চেয়েছিলাম। অন্য একদিন সম্মেলনী স্থলেই ঠাকুরের সামনে মস্ত বড় এক গামলা ভর্তি খই, চিড়া, কলা নিয়ে এসে হাজির করেন শ্রীমৎ নলিনী ব্রহ্মচারী। ঠাকুর সেই সব নিজে হাতে মাখেন, আর নলিনী ব্রহ্মচারীও তাকে সহায়তা করেন এবং সভাস্থলে নিজে হাতে লাড্ডু বানিয়ে ভক্তদের বিতরণ করেন। ঠাকুরের নিয়মিতভাবে প্রত্যহই বৈকালে ভ্রমণ একটা অভ্যাস। সম্মেলনীতে কি করতেন তা জানা নাই, তবে তেরোশো একচল্লিশ সনে মঠে অনুষ্ঠিত সম্মেলনীতে তাকে সেই নিয়মেই চলতে দেখেছি। একদিন তো ভক্তদের কাঁধে বয়ে নিয়ে যাওয়া রথে চড়ে বেড়াতে গিয়ে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। বোধহয় সেই দিনই চিরাচরিত রাস্তায় না গিয়ে ঝোপ জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গিয়েছিল ভক্তরা, আর মঠে ফেরার রাস্তাই খুঁজে পাচ্ছিল না। অনেক ঘোরাফেরার পর মঠের আলো দেখতে পেয়ে সেই আলো অনুসরণ করে বেশ রাত্রির করেই মঠে এলেন। আমরা সেই দিন কয়েকজন বালক বালিকাও ছিলাম সঙ্গে। আরেকদিন ঠাকুর বেড়াতে যাওয়ার পূর্বে মা এবং অন্য আরও কয়েকজন মহিলা ভক্ত ঠাকুরের কাছে আবদার করলেন যে আজ তারাই, অর্থাৎ মহিলা মহিলা ভক্তরাই ঠাকুরকে সঙ্গে নিয়ে বেড়াতে যাবেন। ঠাকুর তাদের আবেদন মঞ্জুর করবার পূর্বে হুকার নলটি মুখের থেকে নামিয়ে হাসতে হাসতে বললেন, পুরুষ ভক্তরা তো আমাকে রথের বসিয়ে কাঁধে করে নিয়ে যায়, তোরা কি করে নিবি? ঠাকুরের কথায় উৎসাহীরা সকলেই চুপ করে একে অপরের মুখ চাচাই করছেন। আমার যে কি হলো কোনো চিন্তা না করেই খুব নিচু গলায় বলে ফেললাম, কেন কোলে করে? কথাটা আমি নিচু স্বরে বললেও শুনেছেন সকলেই, এমনকি স্বয়ং ঠাকুরও শুনেছেন। স্বভাবতই সেখানে তখন আমার কথার হাসির রোল উঠল। ঠাকুরের পাশেই ছিলেন ভুবনানন্দজি। তিনি হাসতে হাসতে আমার আর দিদির হাত ধরে টেনে ঠাকুরের কাছে নিয়ে গেলেন এবং বললেন, কোলে নিবি কি? যা, ঠাকুরের একটা পা তুলে ধর তো দেখি।
আমি ঠাকুরের বাঁ পা আর দিদি ডান পা ধরে টানাটানি করতেও একটুও নাড়াতে না পেরে আমি ঠাকুরের দিকে তাকিয়ে দিদিকে উদ্দেশ্য করে বললাম, দিদি ডাব্বাই দে এলো, ডাব্বাই দে রে। সিলেটি ভাষায় ডাব্বাই দেওয়া কথাটির অর্থ চেপে ধরা। আমার কথায় ঘরে আবার হাসির রোল পড়ল। যাই হোক, সেই দিন ঠাকুরের সঙ্গে মায়েরা বেড়াতে বেরিয়েছিলেন, সেদিন আমরা যাই নাই। মা ঠাকুরের সঙ্গে বেরিয়ে এসে তার অভিজ্ঞতার কথা বর্ণনা করতে গিয়ে বললেন, আশ্চর্য, ঠাকুর যখন যাচ্ছেন মাঠে যেসব গরু মোষ চড়ছিল সব খাওয়া ছেড়ে মুখ তুলে শুধুই ঠাকুরকে দেখছিল। আমি অবাক বিস্ময়ে ভাবছিলাম, অবোধ পশুগুলি খাওয়া ছেড়ে দিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে কি দেখছিল? মার সেদিনকার অভিজ্ঞতার কথায় সেই দিন আমার কোনো ভাবান্তর ছিল না। আজ মার বলা সেই কথাগুলো মনে হলে আর একটা ছবি সামনে, চোখের সামনে যেন ভেসে ওঠে। এই ছবিটি বৃন্দাবনের রাখাল রাজার বাঁশির সুরের উন্মান উন্মনা ওই রকম কিছু অবোধ পশুর কথা। একদিন বিকেলবেলায় ঠাকুর আসন ঘর থেকে বেরিয়ে গৌরাঙ্গ ঘরের সামনের উঠোনের পাশে বেদিতে এসে বসলেন চেয়ারে। ঠাকুরকে ঘিরে অনেকে এসে জমায়েত হলো। অবশ্য ছোট ছেলে মেয়ের সংখ্যাই বেশি। এমন সময় মহিলা ভক্ত এক মহিলা ভক্ত, মনে হলো উড়িষ্যাবাসী, তিনি এক গ্লাস জল হাতে নিয়ে এসে দাঁড়িয়ে ঠাকুরের সামনে দাঁড়ালেন। উদ্দেশ্য ওই এক গ্লাস জলে ঠাকুর পায়ের একটা আঙুল ডুবিয়ে চরণামৃত করে দেবেন। ভুবনানন্দজি পাশেই ছিলেন। এত শীতের মধ্যে ঠাকুরকে জলে পা ডোবাতে দেবেন না তিনি। তার আপত্তি অগ্রাহ্য করে ঠাকুর ডান পা বাড়িয়ে বুড়ো আঙুলটি গ্লাসের জলে ডুবিয়ে দিলেন। খুশি মনে প্রার্থী চরণামৃত নিয়ে চলে গেলেন। চরণামৃত নিয়ে তিনি চলে যেতেই ঠাকুর আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, এই আজ তোদের হরিবোল বলে নাচতে হবে। সন্ধ্যা তখন হয় হয়। ঠাকুর চেয়ার ছেড়ে উঠে গৌরাঙ্গ ঘরের দিকে রওনা হলেন। আমরাও পেছন পেছন গেলাম। ঠাকুর অনুকূল দত্তের বড় মেয়ে রেণুকে ডেকে বললেন, রেণু তুমি সকলের বড়, তুমি আগে শুরু করো। যথারীতি জয়গুরু কীর্তন শুরু হলো। দণ্ডায়মান ঠাকুরকে মধ্যস্থলে রেখে আমরা কীর্তন এবং নর্তন করে প্রদক্ষিণ করতে থাকি। ঠাকুরও জয়গুরু বলে আমাদের সঙ্গে কীর্তন করেন। কীর্তন খুব জমে উঠেছে। অনেকক্ষণ জয়গুরু কীর্তন চলল। পরে ঠাকুর এসে বেদির নিচে বসলেন। আমরা তাকে ঘিরে বসে পড়লাম। এমন সময় ঠাকুর সকলের নাম ও বাবার নাম জিজ্ঞেস করতে শুরু করল। একটি ছেলে তার নাম বলল মন্টু, কিন্তু তার বাবার নাম জিজ্ঞেস করায় সে বলল বাবার নাম বাবা। অপর একটি ছেলে ওই একই প্রশ্ন করাতে সেও পূর্ব ছেলেটির মতোই পুনরাবৃত্তি করল। অর্থাৎ বাবার নাম জিজ্ঞেস করাতে সেও উত্তর দিল বাবার নাম বাবা।
দুজনের একই উত্তর শুনে আমরা সকলেই, এমনকি ঠাকুরও হো হো করে হাসলাম। তারপর দিদির নাম জিজ্ঞাসা করায় দিদি বলল, সরোজ নলিনী। ঠাকুর সঙ্গে সঙ্গেই নলিনী বলেই খুব হাসলেন। পরে ঠাকুর আমাদের সকলকে স্তোত্র বন্দনা করতে বললেন। স্তোত্রপাঠ শেষে ঠাকুর উঠে বেদির উপর বসলেন এবং চিরাচরিত ভঙ্গিতে তামাক খেতে শুরু করলেন। তামাকের দু একটা টান দিয়েই মায়েদের জয়গুরু বলে নাচতে বললেন। ঠাকুরের কাছে মহিলা ভক্তদের দাবি কিংবা আবদারের মাত্রা বেশি থাকলেও তার সামনে পুরুষ ভক্তদের মতো নিঃসংকোচে জয়গুরু বলে নাচা, তাদের সংকোচ দেখে ঠাকুর গম্ভীর হয়ে গেলেন। তার এই গাম্ভীর্য ভাঙতেই মায়েরা জয়গুরু বলে নাচতে শুরু করলেন। ঠাকুরের মুখে চোখে তখন আনন্দের হাসি। একটু পরেই সম্ভবত ভুবনানন্দজি এক থালা মিষ্টি এনে ঠাকুরের হাতে দিলেন। ঠাকুর স্বয়ং সকলকেই সেই মিষ্টি বিতরণ করলেন। এমন সময় আমার তিন বৎসরের ছোট বোন জুথি অদূরে দাঁড়িয়ে কাঁদছিল। ঠাকুর তাকে, এই জুথি না পুঁথি, এসো প্রসাদ নেবে। মাকে ডেকে সাদা এবং কালো রঙের দুটো রসগোল্লা দেখিয়ে বললেন, শ্যামলী কোনটা নেবে? মা বললেন, আমাকে ওই কালোটাই দেবেন ঠাকুর। হ্যাঁ, কালোটাই তো নিবি। এই বলেই ঠাকুর আবৃত্তি করলেন, কালো ব্রজের কালো কালা, ব্রজাঙ্গনার প্রাণ উদাসী, এবং খুব খুব হাসলেন। সম্মেলনের দিনগুলি একটি একটি করে শেষ হয়ে গেল। সম্মেলনের কয়দিন ঠাকুরকে নিয়ে আরো কত আনন্দের লীলা এবার প্রত্যক্ষ করবার সৌভাগ্য হয়েছিল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।